বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ 4 মার্চ 2023 রোজ শনিবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির হাই পার্সেন্টেজের খুবই গুণগত কোয়ালিটি মানসম্পন্ন তিনটি ফ্রিজিয়ান 100 বকনা বাছুর দেখাবো। যারা পুরাতন খামারি বা অভিজ্ঞতা সম্পন্ন লোক গরুর জাতমান সম্পর্কে জানেন তারা এই বকনাগুলো সংগ্রহ করবেন। দর্শক চলেন তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। মাঝে শুরুতে যে বকনাটা প্রদর্শন করতেছি এটি এবিএস কোম্পানির সেক্সিমিনের, এটা খুবই কোয়ালিটি ফুল বকনা। দর্শক দেখেন এর মাথাটা অনেক ছোট এবং ঠোঁট দেখেন একদম গোলাপি, হাই পার্সেন্টেজ, এবং দেখেন শরীরটা বিড়ালের মতো নরম। দর্শক চামড়া দেখেন অনেক পাতলা, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা, গজ বা ঘাড় নাই। যারা এই বকনাটা নিতে চায়, যারা দীর্ঘদিন লালন পালন করে গাভী তৈরি করবেন তারা এই বকনাটা সংগ্রহ করবেন। দর্শক যারা 2-3 মাস লালন পালন করে বিক্রি করবেন তাদের উদ্দেশ্যে এই বকনাটা না, যারা ভবিষ্যতে গাভী করবেন তাদের জন্য এই বকনাটা। দর্শক এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, এটার বয়স হবে 9 মাস, এ গ্রেডের একটা বকনা। এই বকনাটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটার মায়ের রেকর্ড 35 লিটার, এটা প্রথম বিয়ানে মোটামুটি 25 লিটার দুধ আসা সম্ভব। দর্শক যারা জাতমান সম্পর্কে জানেন তারা এই কথাটা কতখানি ভিত্তি রয়েছে তারা বুঝতেছেন। এবং গরু কোয়ালিটি কিন্তু অনেক চিকন, অনেক চিকন, দেখেন বাটগিলা। দর্শক এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। এটা একটা মোটামুটি রেডি টাইপ, মোটামুটি 2 থেকে 3 মাস লালন পালন করলে বকনাটা রেডি হবে। এটা 11 মাস বয়স, মাথাটা অনেক ছোট, অনেক হাই পার্সেন্টেজের বকনা এবং গজ বা ঘাড় নাই। দেখেন পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দর্শক তুহিন ডেইরি ফার্ম সবসময় ভালো কোয়ালিটি বকনাগুলা সংগ্রহ করে এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করে, যাতে করে কোনো খামারি বা উদ্যোক্তা ভাই এ ধরনের বকনা কিনে আপনারা লাভবান হতে পারেন। দর্শক আমি ওই সবসময় কোয়ালিটি সম্পন্ন বকনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অন্য 10 জনের মতো বকনা আমি দেখাতে পারি না। আমি সবসময় কোয়ালিটি মেনটেন করে ইনশাল্লাহ আপনাদের মাঝে থাকার চেষ্টা করি এবং সঠিক যেটা বর্ণনা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক এটা বিগ আকার একটা গাভী হবে, যারা রেয়ার কালেকশন করতে চান, যারা ভালো কোয়ালিটি জাতমান নিয়ে কাজ করতে চান তারাই বকনাগুলো নিতে পারেন। দেখেন এর লেজটা কত চিকন এবং ছোট, এবং পিছনটা দেখেন এল প্যাটার্ন, মাথাটা অনেক চওড়া, ভি শেপের একটা বকনা। দেখেন এর বাট কোয়ালিটিটা কত সুন্দর। দর্শক দেখেন এটা কত সুন্দর মানের একটা গাভী হবে, যারা গরুর জাত সম্পর্কে জানেন তারাই বুঝতে পারতেছেন। তো দর্শক এবারে তৃতীয় বকনাটা আপনাদের মাঝে বর্ণনা কোনো সুস্থ সবল। এটাও দেখেন মাথা অনেক ছোট এবং হাই পার্সেন্টেজ, গলাটা অনেক চিকন, দেখেন অনেক ঠান্ডা এবং চামড়া পাতলা, গজ বা ঘাড় নাই। ডবল বডির বকনা, প্রত্যেকটা বকনা হবে ডবল বডির বকনা। দেখেন এর পিছনটা দেখেন ভি শেপ এবং এল প্যাটার্ন। দেখেন এর লেজটা কত ছোট হাড়ের উপরে। দর্শক দেখেন এর বাট কোয়ালিটিটা আপনাদেরকে যদি দেখাই একটু, দেখেন এর নিপিলটা কত সুন্দর, দেখেন ছড়ানো চার জায়গায়। তো এটা সম্পূর্ণ সুস্থ সবল, 8 মাস বয়স।
খুবই এ গ্রেডের। দর্শক, আপনাদের মাঝে এতক্ষণ যে তিনটা বকনা উপস্থাপন করলাম, প্রত্যেকটা বকনা জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ বকনা। যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান, এই বকনাগুলা নিশ্চিন্তে আপনারা ক্রয় করতে পারেন। ভবিষ্যতে এগুলার রেজাল্ট খুবই ভালো আসবে এবং এ ধরনের বকনা দিয়ে খামার শুরু করলে কোনোদিন লস হওয়ার সম্ভাবনা থাকে না। দর্শক, এই বকনাগুলা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন, আলোচনার মাধ্যমে সংগ্রহ করবেন। এছাড়া আমাদের খামারে এসে দেখে শুনেও আপনারা বকনা সংগ্রহ করতে পারেন। এছাড়া যারা নতুন উদ্যোক্তা বা খামারি ভাইয়েরা রয়েছেন, যারা গরুর জাতমান এবং লালন পালন সম্পর্কে কিছু কোনো ধারণা নাই, তারা আমাদের কাছে ট্রেনিং গ্রহণ করে আপনার লাইফটা সুন্দরভাবে গড়াতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিলাম, আর দামটা আলোচনার সাপেক্ষে হবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।